আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো, সেটা হলো বাড়ির লেআউট দেওয়া। অর্থাৎ আপনি যে প্রজেক্টটি করবেন তার কলামের সেন্টার টু সেন্টার যেন সঠিক স্থানে থাকে, তার জন্য ডিজাইনের মধ্যে একটা লেআউট পয়েন্ট থাকে। যেমন আমার এই বাড়িটি এখানে প্রায় এগারোশো স্কোয়ার ফিটের একটি বাড়ি রয়েছে, যেখানে আমার বারোটি কলাম রয়েছে। সেক্ষেত্রে আমার এই কলাম থেকে অপর কলামের দূরত্ব কত দূর থাকবে, ডিজাইনে কতটুকু আছে, সেই হিসাবে আমরা বাড়ি নির্মাণের বা বেস করার পূর্বেই এই পয়েন্টিং গুলো করে থাকি, তাকে লেআউট বলে। অর্থাৎ কলামকে নির্দিষ্ট পয়েন্টের মেজারমেন্ট করে আমরা লেআউট করে থাকি, এটা ফিল্ড লেআউট। ড্রয়িং থেকে আমরা বুঝে নিব যে এই প্রজেক্টটা লেআউট দেওয়া হয়েছে একটি কলাম থেকে অপর কলামের সেন্টার টু সেন্টার দূরত্ব। তবে সর্বপ্রথম আমরা কি করেছি, এখানে একটি ক্রস টিম নিয়েছি আমরা, ইঞ্জিনিয়ার পক্ষ এবং তার সাথে মালিক পক্ষ এবং ঠিকাদার হিসাবে আমাদের উনি আছে। তো আমরা তিনজনে মিলে প্রথম যে কাজটি করেছি সেটা হলো আমরা সুতা নিয়ে নিয়েছি। এটা হলো আমার গ্রিড ওয়ান, এক নাম্বার গ্রিড, আর এটা হলো গ্রিড এ, দুইটা গ্রিড লাইন। এই লাইনে আমরা গ্রিড এ বি সি এবং এটা grid number one two three four, এইভাবে আমরা গ্রিড গুলো দেওয়া আছে। তো আমরা প্রথম ডায়াগোনাল এটা সিস্টেমটা করেছি, অর্থাৎ ডায়াগোনাল হলো নাইনটি ডিগ্রি কনফার্ম করা। এই যেই গ্রিড লাইনটি আছে, গ্রিড এ এবং একের মধ্যে যে ডায়াগোনালটা আছে সেটা নাইনটি ডিগ্রি আছে কিনা এটার একটা চেক আছে। আমরা প্রথমে এটা কনফার্ম করেছি। এই চেকটা হলো আমাকে এই সুতে এই সুতে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের জন্য আমরা তিনটা মাপ নিয়েছি। কিভাবে নিয়েছি আমান সাহেব যদি দেখায় একটু, এখান থেকে আমি এটা দেখেছি যে এটা আমার তিন ফিট আছে। এই প্রথম আমি একটা দাগ নিয়েছি তিন ফিট, ঠিক তার অপোজিটে অপর যে চ্যানেলটি আছে এটা নিব আমি চার ফিট। এখানে দেখেন এটা আছে আমার, এটা আছে আমার চার ফিট। চার ফিটের পরে আমি এখান থেকে এসে এখানে দেখেন আমি এখানে চার পয়েন্ট নিব, ঠিক যেখানে আমার চার ফিট আছে এই চার ফিটে নিয়েছি। তাহলে তিন চার এবং পরবর্তী যে পয়েন্টটি থাকবে সেটি থাকবে আমার পাঁচ। এটা হলো ডায়াগোনাল সেট করার জন্য একটা পদ্ধতি। এই দেখেন এখানে পাঁচ আছে, তার মানে হলো তিন ফিট কাছে তিন ফিট এবং এই পাশে আছে আমার এই চার ফিট আর এখানে আছে আমার এই পাঁচ ফিট। টোটাল আমার এই ডায়াগোনালটা আমি এভাবে ভেঙে একবার একশো একশো করে দিব, পাঁচ ফিট করে দিব। তাহলে ডায়াগোনাল প্রথম কিভাবে করব, তিন চার পাঁচ করে এই ত্রিভুজটা আমার নাইনটি ডিগ্রি আছে কিনা এটা আমি দেখে নিব। আমার এই নাইনটি ডিগ্রি আমি কনফার্ম করেছি। দেন আমার সেকেন্ডটা হলো আমার গ্রিড লাইন ঠিক করা। আমার প্রথম গ্রিড লাইন আমার এই বাউন্ডারি এক সেন্টার এটা ধরেছি, এখান থেকে পরবর্তী সেন্টার আমার আছে সাত ফিট। তখন আমি সাত ফিট এগারো ইঞ্চি যেটা আছে এখান থেকে দেখবো যে আমার সাত ফিট এগারো আছে কিনা, চার ইঞ্চি আছে কিনা। এই চার সাত ফিট পাঁচ ইঞ্চিতে আমার একটা সেন্টার নিব।
তারপরেরটা আবার পরবর্তী সেন্টার নিব। অর্থাৎ আমি যদি আপনাদেরকে ড্রয়িং এ দেখাই, ড্রয়িং এর মধ্যে গ্রিড এ থেকে বি, বি থেকে সি যতটুকু দূরত্ব আছে তার পরবর্তী এই সুতাগুলো আমরা একটা পর একটা দিয়ে দিয়ে থাকবো। এবং লাস্টে আমরা ক্রস চেক করব যে আমার এই প্রজেক্টের টোটাল লেন্থ আছে ছত্রিশ ফিট, আমার এই গ্রিড ওয়ান থেকে গ্রিড চার পর্যন্ত ফোর পর্যন্ত আমার ছত্রিশ ফিট আছে কিনা এটা আমি দেখব। এবং এখান থেকে এখানে আছে এই গ্রিড আছে এ থেকে সি পর্যন্ত আছে আমার আঠাশ ফিট, এটা আছে কিনা এই তথ্যগুলো দেখব। এই কাজটি অত্যন্ত সেন্সিটিভ একটি কাজ। যদি আপনি এই গ্রিড লাইন কোনো কারণে ভুল করেন সেক্ষেত্রে আমার রুমের যে মেজারমেন্ট গুলো সেগুলো থাকবে না এবং বিল্ডিং ক্রস হয়ে যেতে পারে। যদি আমার ডায়াগোনাল সঠিকভাবে না করি তাহলে আমার বিল্ডিংটি যেভাবে স্ট্রেট থাকার কথা এটা না হয়ে ক্রস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কলামের পয়েন্ট নড়ে গেলে আপনি একটি কলাম থেকে আরেকটি বিম সেটিং করা এবং রুমের সেটিং করা খুবই জটিল হয়ে যাবে। তাহলে আমরা যখন এই লেআউট দিব অত্যন্ত সতর্কতার সাথে সর্বপ্রথম গ্রিড লাইনগুলো মেজারমেন্ট করে নিব, ডায়াগোনাল ভেঙে একাধিকবার চেক করে নিব। যখন আমি এটা কনফার্ম করব তারপর আমি সাইডে গিয়ে একটা একটি করে প্যারাক দিয়ে কাট দিয়ে রং করে দিব। যদি আমার সাইডে কোনো স্ট্রাকচার থাকে তাহলে এটা রং দিয়ে দাগ দিয়ে দিব, কারণ হলো এই সুতাগুলো অনেক সময় নড়ে যায়। আমি যেন যে কোনো সময় এটাকে চেক দিতে পারি সেজন্য আউটসাইডে আমি যে কোনো একটা পয়েন্টে রং করে দিব, অথবা যে খুঁটিগুলো আছে এর মধ্যে আমরা ঢালাই করে দিব যেন খুঁটিটা নড়াচড়া না করে। এই পদ্ধতির মাধ্যমে আমরা কাজ করব। এবং যখন বেস করব, বেস করার পরে বেসের রড যখন কলামের রড বসানো হবে তখন আমরা আবার এটা চেক দিব, কারণ কাজ করার সময় অনেক সময় কারো ভুলের কারণে এই সুতাগুলো বা গ্রিড লাইনগুলো নড়ে যেতে পারে। প্রথম একবার গ্রিড লাইন চেক করব এবং যেদিন ফুটিং ঢালাই দিব কলাম সহ সেদিন আরেকবার চেক করে আমরা এই কাজটি করব। তো আমার ইউটিউব এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত আমি সিভিল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ বাড়ি নির্মাণের বেসিক ইনফরমেশন গুলো শেয়ার করে থাকি। যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে বা প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। আর এই ধরনের বিষয় নিয়ে যদি কোনো আপনাদের পরামর্শ প্রয়োজন মনে করেন বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে কমেন্টে আপনাদের মূল্যবান প্রশ্নটি করতে পারেন, আমরা চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার জন্য। এবং ড্রয়িং ডিজাইন করার জন্য যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের অভিজ্ঞ টিম দ্বারা ড্রয়িং ডিজাইন করানো হয়, চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।